নমস্কার বন্ধুরা, ফিরে এলাম হাতের লেখা সুন্দর করবার প্রকৌশলের আলোচনা নিয়ে। আপনাদের কাছে এর আগে আমার যা নিবেদন ছিল সেখানে আমরা দেখিয়েছি যে হাতের লেখা অর্থাৎ বর্ণের যে উপাদানগুলো সেগুলো কী কী এখানে আছে, সেই উপাদানগুলো প্রয়োগ করে কিভাবে আমরা স্বরবর্ণ লিখব, ব্যঞ্জনবর্ণ লিখব, যুক্তবর্ণ লিখব, এই আলোচনাটা শেষ হয়েছে। কিন্তু এখন আমাদের একটা অধ্যায় বাকি রয়েছে, সেটা হচ্ছে স্বরবর্ণের চিহ্ন বা কার, সেটাকে আমরা কিভাবে লিখব ভালো করে, আমাদের কোথায় কোথায় এই সমস্যাগুলো হয় আর কতটুকু খাটলে পরে আমরা সেই সমস্যাটা দূর করতে পারি। ব্যাস দেখুন, ক থেকে অন্তস্থ পর্যন্ত এই যে ছত্রিশটা বর্ণ, এই প্রত্যেকের মধ্যে একটা করে অ মিশে রয়েছে, যার নাম নিহিত অ। এদের মধ্যে অ আছে বলেই অ এর জন্য আলাদা কোনো কোনো কারের প্রয়োজন পড়ে না। আর লিয়ের আমাদের প্রয়োগ করি না, আমাদের সেই জায়গাটা অতি সংকুচিত, কাজে তাকে নিয়ে আমাদের আলোচনায় কোনো প্রয়োজন নেই। তাহলে বাকি যারা রয়ে গেছে তাদের নিয়ে আমাদের আলোচনা। এই আলোচনার মধ্যে প্রথমেই আসবে আকার। আকার অর্ধমাত্রা বিশিষ্ট বর্ণ। এই যে মাত্রা যাচ্ছে, এইখান থেকে দিলাম এটা কাত, এই অংশটার মধ্যে এইখানটায় কিন্তু এই মাত্রা যাবে না, এখানটায় ফাঁক, এটা দিলাম অর্ধমাত্রা, ব্যাস হয়ে গেল। হ্রস্ব ইকার, হ্রস্ব ইকার দাগ দিলাম, এটা নামিয়ে দিলাম, মানে হচ্ছে এই দাগ, এইখানে একটা ছোট দাগ দিলাম, এইটাকে আমি উঁচু করে দিলাম, ব্যাস। এটা বুঝতেই পারছেন এই দাগটারই প্রয়োগ সাতের। আমাদের এটা নিয়ে খুব বেশি সমস্যা হয় না। তাড়াহুড়ো লেখার জন্য যদি এরকম করে দিই তবুও খুব খারাপ হবে না, দেখতে ভালোই লাগে। এটা হ্রস্ব ইকার নিয়ে সমস্যা নেই, কিন্তু দীর্ঘ ইকার নিয়ে অনেকেরই সমস্যা হয়। দীর্ঘ ইকার যারা একেবারেই মানে খুব সমস্যায় যারা ভোগেন তাদের পক্ষে বাংলা সাত এরকম লিখে ফেললে পরেই প্রায় দীর্ঘ ইকার হয়ে যায়। কিন্তু আমি বলবো যে দীর্ঘ ইকার দীর্ঘ ইকার তো প্রকৃতপক্ষে এরকম নয়। একটু মনোযোগ দিয়ে দেখুন, এই যে মাত্রা, মাত্রার এখানে আমাদের বা দীর্ঘ ইকার ডান দিকে বসে, যেহেতু বাঁ দিক দীর্ঘ ইকার ডান দিকে বসে, বাঁদিকে অক্ষরটার জায়গা। এবার আমি দীর্ঘ ইকার দিচ্ছি, এইখান থেকে একটুখানি উপরে তুলবো, সামান্য তুলে আমি বাঁদিকে আসবো উড়ানি দেওয়ার মতন, এইবার উপরে তুলে দেবো, এইখান থেকে এইখান থেকে সোজা নামিয়ে দেবো দীর্ঘ ইকার। এর কোনো বিকল্প নেই, এটাই আয়ত্ত করতে হবে। এরপরে হচ্ছে হ্রস্ব উকার। হ্রস্ব উকার বেশি স্টাইল করার দরকার নেই, একটা বর্ণের নিচে লিখে দিচ্ছি।
এইখান থেকে আমরা হ্রস্ব উকার কীভাবে দেবো? অনেকে এইরকম এইরকম দেয়, তাদের হয়তো দেখতে ভালো লাগে, কিন্তু প্রকৃতপক্ষে এটা সুন্দরের পক্ষে জটিল, এটা ভালো লাগে না। এটা বরং এইরকম থাকলেই বেশি ভালো লাগতো, এটা আরেকটু হয়তো বড় হতো। আর যখন র লেখা হয় তলায় ফুটকি থাকার জন্য এই জিনিসটাকে বসানো একটু জটিল হয়, সেই জন্য এটার একটা পরিবর্তন করা হয়েছিল। এই জন্য আমরা রয়ের বেলাতে দেখছি হ্রস্ব উকারকে উল্টো করে লেখা এবং অন্য জায়গাতে বসানোর একটা নিয়ম হয়েছে। সেই নিয়মটা স্বচ্ছবর্ণ নীতিতে বাদ দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু আমাদের তো পড়তে হবে বিভিন্ন জায়গাতে, পুরনো লেখাগুলোতে পড়তে হবে। এখনও যারা এটা ছাড়েননি, আমার মতন কিছু যারা নাকি রক্ষণশীল বলা যায় আর কি লোক রয়েছে, হ্যাঁ, তারা এটা ছাড়েননি, ধরে রেখেছেন। সুতরাং সেই লেখাগুলো কি করা হবে, সেগুলো তো পড়া শিখতেই হবে। এইখানটাতে এই হ্রস্বকারটাই এইরকম করে দেওয়া হয়েছে, এইরকম উল্টো করে, এইভাবে উল্টো করে দেওয়া হয়েছে। আসলে এটা এই রকম করে দিলে পরে অনেকটা বোঝা যেত, কিন্তু তাহলে কয়ের সঙ্গে মিলে যেত। এই জন্য এইটা, এই চেহারাটা, এটা আসলে হ্রস্বকার কিন্তু উল্টো করে দেওয়া হয়েছে, হয়ে গেল। আর এই অক্ষরটাকে মানে আমরা যখন তালবস্য হ্রস্ব উকার দেবো তখন এইরকম করে দিচ্ছি। এই এগুলো তাড়াতাড়ি এবং দেখতে সুন্দর, এই সমস্ত স্বার্থের দিকে তাকিয়ে করা হয়েছে, একদম পরিষ্কার ত লিখে দিয়ে তারপরে আসলে হ্রস্বকার এখান থেকে দেওয়া হয়ে গেছে, কিন্তু এই দিকে পাঠানোর বদলে এই দিকে তুলে দেওয়া হয়েছে, আর কিছুই, ওই হ্রস্বকারই আছে। আর একটা জায়গাতে এই জিনিসটা রয়েছে, সেটা এই হচ্ছে হ, এই হয়ের এইটুকু না হয়েছে শুধুমাত্র। এইবার হচ্ছে হ্রস্ব উকার এইরকম ঘুরিয়ে দিয়ে এই হচ্ছে হ্রস্ব উকার, এরকম ছিল এটা হ্রস্ব উকার, সেটাই বড় আকার নিয়ে নিয়েছে। কিন্তু আমরা এখন সৌন্দর্য বর্ধন করেছি, ফলে এইখানটাতে দেখা যাচ্ছে এইরকম করে দিচ্ছি, এরকম করে দিচ্ছি, এরকম করে দিচ্ছি, তবু হয় হ্রস্ব উকারই থাকছে, কুরুশুহ। আর রয়ের ক্ষেত্রে দীর্ঘ উকার দেওয়ার একটা সমস্যা আছে, দীর্ঘ উকারে আসছি, এই এইটা আমরা দীর্ঘ উকারকে যদি যদি পয় দীর্ঘ উকার লিখি, এই দিলাম, এইখানটায় এইভাবে দিলাম, এইভাবে দিলাম, দীর্ঘ উকার। বেশি কায়দার দরকার নেই। যে বাচ্চারা নাকি এইটা ভালো মতন পারছে না তাদের ছোট হাতের এই লেখা শেখানো হোক এরকম, তাতেও দীর্ঘ উকার খুব খারাপ লাগবে না। কিন্তু বাচ্চাদেরও যে সমস্যাটা হয়, আমি একটা সত্য ঘটনা না বলে পারছি না, সেটা হচ্ছে একটা মেয়ের নাম ছিল পূর্ণিমা দত্ত।
তো সে পরীক্ষার খাতাতে লিখেছে পনিমা দত্ত, দত্তও না, ওর মাথায় মাত্রা দেয়নি, মানে পনিমা দও। এবার মাস্টারমশাই তাকে জিজ্ঞেস করছে তোর নামের বানান কি? বলছে প দন্ত নয় হস্যি, এই প দন্ত নয় হস্যি, ঠিক করে বল, প দন্ত নয় হস্যি, আবার বলছে প দন্ত নয় হস্যি, প নিচে আটের মতো দন্ত নয় হস্যি। অর্থাৎ দীর্ঘ উকারকে এই জায়গাটা তারা ধরতে পারছে না, তারা প লিখছে এই এই এবং এইখান থেকে এইরকম করে এই দিকে দিচ্ছে, আটের মতন হয়ে যাচ্ছে। কি করতে হতো, তাকে বুঝিয়ে দিত, বাপু হে এটা এই দিকে না, এটা এই দিকে আসবে, বাঁ দিকে আসবে, সংশোধন হয়ে যাবে। একবারের বেশি দুবার দরকার পড়বে কিনা সন্দেহ আছে। আর দীর্ঘকার রিকার, রিকার নিয়ে আমাদের এমন কিছু সমস্যা নেই, এই দিলাম অক্ষরের তলাতে বসিয়ে দিলেই হলো। কিন্তু হয় রিকারের বেলাতে হয়ের দাগটা এই যে আমরা দিচ্ছি, এই যে দিচ্ছি, এইটা যে দিচ্ছি, এর সঙ্গে এইখানটায় হয় রিকার দিলে হয় রিকারকে চেঞ্জ করে ফেলার মতো হয়, এইখানটায় দিলে অনেকটা নিচে নেমে যায়, দেখতে খারাপ লাগে। তারা কি করলেন, এইটাকে ঘুরিয়ে এখানে বসিয়ে দিলেন, ফলে এই রয় দীর্ঘ উকারের সঙ্গে এইখানটা আবার একটা সদৃশ্য চেহারা যুক্ত হয়ে গেল। কিন্তু এটা রিকার আর এটা দীর্ঘ উকার। শুধু এই একটা ক্ষেত্রে এই ব্যতিক্রমী প্রয়োগ একবারের জন্যই শেখা দরকার, বেশিবার শেখানোর দরকার নেই। সাবধান করে দিলে পরে চিরকালের জন্যই তো সংশোধন হয়ে যাওয়ার কথা। যাই হোক, আর কি একার, একার নিয়ে যে সমস্যাটা হয়, এবার একটু মুছে ফেলি। একার, একারে সমস্যা কি হয়, এই শব্দের শুরুতে হলে পরে এইখান থেকে আমি একার দেব, এইটা এইভাবে যতটা আসবে বাদিকে, ডান দিকেও আমার ততটাই যাবে, তার চাইতে একটু বেশি গেলেও ক্ষতি নেই, কিন্তু এটা যেন এই দিকে শেষ না হয়, বাঁ দিকে যেন শেষ না হয়। এটা যতটা এইভাবে অর্ধেকটা নেমেছে, বাকি অর্ধেকটাও একইভাবে এইভাবে উল্টো দিকে আসবে। ব্যাস, এইটুকু সাবধানতা অবলম্বন করলে একার সুন্দর। আর একার যদি সুন্দর হয় তাহলে তো উড়ানি দিলে পরে ওইকার সুন্দর। আর ওকারের বেলাতে কি এই উড়ানিটা থাকবে না, এইখানটাতে আকারটা ঠিকঠাক বসালেই হয়ে গেল। আর যদি ঔকার দিতে হয় তাহলে আমার এইখান থেকে উড়ানিটা দিয়ে দিতে হবে। এই তো আমাদের কার, তার প্রয়োগ। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।